শয়তান মনে করত তার সমকক্ষ আর কেউ নেই। ভারতেরও তাই হয়েছিল। নিজেদের শক্তিমত্তার জানান দিতে গিয়ে পাকিস্তানের সাথে ইচ্ছে করে যুদ্ধ বাঁধিয়েছিল মোদি। কিন্তু বাপেরও যে বাপ থাকে তা হাড়ে হাড়ে টের পেয়েছে উগ্র হিন্দুত্ববাদী দেশটি। সেই সাথে যুদ্ধ করার স্বাদও মিটে গেছে। পাকিস্তানের ভয়ে প্যান্ট হাওয়া হয়ে গেছে মোদির, আর এজন্যই যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছে দাদাবাবুরা। পাকিস্তান সামরিক সরঞ্জাম, প্রযুক্তিগত সক্ষমতা ও কারিগরি শক্তির মাধ্যমে ভারতকে ছন্নছাড়া করে দিয়েছে বলে মন্তব্য করেছেন ব্রিটিশ নিরাপত্তা ও প্রতিরক্ষা বিশ্লেষক অধ্যাপক মাইকেল ক্লার্ক। এই যুদ্ধ শেষে কোন দেশের কত টাকা লস, চলুন জেনে নেওয়া যাক। গত ২২ এপ্রিল বিরোধপূর্ণ কাশ্মীরের পেহেলগামে হামলা করে ভারতের গোয়েন্দারা। পরে দোষ পাকিস্তানকে দিতে গেলে ভারত ও পাকিস্তানের মধ্যে শুরু হয় তীব্র উত্তেজনা। এর রেশ ধরে ৭ মে রাত ১টা ৫ মিনিটে ভারতের বিমান বাহিনী পাকিস্তানের ৯টি অবস্থান লক্ষ্য করে ২৩ মিনিটব্যাপী হামলা চালায়। এই হামলার কোডনাম দেওয়া হয় অপারেশন সিন্দুর। হামলা চালাতে গিয়ে লেজে গুবরে অবস্থা হয় ভারতের, বিধ্বস্ত হয় বিলিয়ন ডলার মূল্যের রাফাল যুদ্ধবিমান। আকাশ থেকে নিক্ষেপযোগ্য ক্রুজ ক্ষেপণাস্ত্র বহনে সক্ষম এই যুদ্ধবিমানগুলো প্রায় ৫৫০ কিলোমিটার আওতার মধ্যে লক্ষ্যবস্তু হলে আঘাত করতে পারে। শুধু ২৩ মিনিটের হামলাতেই ভারতের তৎপরতা সীমাবদ্ধ ছিল না। ৭ মে থেকে ১০ মে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পরখ করতে তারা বেশ কিছু মনুষ্যবিহীন আকাশযান ব্যবহার করে। এগুলোর মধ্যে ছিল ইন্দো ইসরায়েলি স্কাই স্ট্রাইকার আকাশচারী যান এবং ইসরায়েলের তৈরি হারব ড্রোন। এগুলো শুধু লক্ষ্যস্থলে আঘাতই করতে পারে না, পাশাপাশি মাটিতে থাকা রাডার ও ভূমি থেকে আকাশের লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম ক্ষেপণাস্ত্রের অবস্থানকে শনাক্ত করতে পারে। এসব যুদ্ধাস্ত্র ভারত ব্যবহার করেছিল পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ফাঁক ফোকর খুঁজে বের করার জন্য। অন্যদিকে ৭ মে থেকে ১০ মে পাকিস্তান ভারতের অপারেশন সিঁদুরের পাল্টা জবাব দিয়েছিল বিমান বাহিনী, সেনাবাহিনী ও ক্ষেপণাস্ত্র ইউনিটকে কাজে লাগিয়ে। পাল্টা হামলায় পাকিস্তানের বিমান বাহিনী তাদের বহুমাত্রিক যুদ্ধবিমান চেংডু J-10C ব্যবহার করে। এসব যুদ্ধবিমান দৃষ্টিসীমার বাইরে আকাশ থেকে আকাশে লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্রের মাধ্যমে আঘাতে সক্ষম। এছাড়া এতে রয়েছে পাল্টা আঘাত করার ইলেকট্রনিক যুদ্ধাস্ত্র বহনের সক্ষমতা। ৭ মে রাত ১টা ৫ মিনিট থেকে ১টা ৩০ মিনিট পর্যন্ত আধুনিক আকাশপথের যুদ্ধে এক অনন্য নজির সৃষ্টি করে পাকিস্তান। এ সময় ভারতের হামলায় ব্যবহার করা ফ্রান্সের তৈরি নতুন প্রজন্মের বহুমাত্রিক ড্যাসল্ট রাফাল বহরের ৩টি যুদ্ধবিমান ধ্বংস করে দেয় পাকিস্তান, যা ছিল যুদ্ধক্ষেত্রে রাফাল যুদ্ধবিমান হারানোর প্রথম ঘটনা। এছাড়া ড্রোন, বিমান বিধ্বংসী কামান ও ভূমি থেকে আকাশে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র এড়াতে সক্ষম ছিল, কিন্তু অলৌকিকভাবে পাকিস্তান এগুলোও ধ্বংস করে দেয়। ৭ মে থেকে ১০ মের মধ্যবর্তী সময়ে এই ৮৭ ঘন্টা ২৫ মিনিটের মধ্যে ভারতের পুঁজিবাজার ব্যবস্থা থেকে ৮২ বিলিয়ন ডলার খোয়া যায়। ভারতের উত্তরাঞ্চলের আকাশপথ বন্ধ থাকায় বিমান চলাচল খাত প্রতিদিন $৮ মিলিয়ন করে ক্ষতির সামনে পড়ে। আইপিএল ক্রিকেট বন্ধ হয়ে যাওয়ার কারণে টেলিভিশন সত্ত্ব টিকিট বিক্রি ও বিজ্ঞাপন থেকে $50 মিলিয়ন লোকসান হয়। এছাড়া সামরিক খরচ বাবদ চলে যায় প্রায় $100 মিলিয়ন। যুদ্ধবিমান হারানোর জন্য ক্ষতি হয় $400 মিলিয়ন। তাছাড়া বাণিজ্যে ব্যাঘাত, দেরিতে কার্গো ও লজিস্টিক পৌঁছানোর কারণে ক্ষতি হয় $2 বিলিয়ন। ভারতে পর্যটক আসা বন্ধ থাকায় এই খাতে লোকসান হয় প্রায় $50 মিলিয়ন। সব মিলিয়ে এই খাতে প্রায় $100 বিলিয়ন ক্ষতি হয়েছে ভারতের। অন্যদিকে 7 মে থেকে 10 মে সময়ের মধ্যে 87 ঘন্টা 25 মিনিট সময়ে পাকিস্তানের শেয়ারে মাত্র 4.1% পতন হয়। এর ফলে প্রায় $2.5 বিলিয়ন পুঁজিবাজার হারায় শেয়ার মার্কেট। পাকিস্তানের PSL cricket বন্ধ হয়ে যাওয়ার কারণে $10 মিলিয়ন ক্ষতি হয় দেশটির। এছাড়া আকাশপথ বন্ধ হয়ে যাওয়ার কারণে বিমান পরিবহন খাতে ক্ষতি হয় প্রায় 20 মিলিয়ন মার্কিন ডলার। পাকিস্তানের প্রতিদিনের সামরিক খরচ হয় প্রায় $25 million. Drone operation, radar নিয়ন্ত্রিত ক্রুজ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ প্রভৃতি খাতে খরচ হয় $300 মিলিয়ন। সংঘাতে সব মিলিয়ে পাকিস্তানের ক্ষতি হয় প্রায় 4 বিলিয়ন মার্কিন ডলার। সব মিলিয়ে এই যুদ্ধে পাকিস্তানের চেয়ে 25 গুণ বেশি ক্ষতি হয়েছে ভারতের। 87 ঘন্টার এই যুদ্ধে কেবল আকাশপথেই সীমাবদ্ধ ছিল না, এর ফলে বিপর্যয় হয় পুঁজিবাজারে, ধাক্কা লাগে দেশ দুটির অর্থনীতিতে। কাল্পনিক মহাশক্তি হয়ে ওঠার এই লড়াইয়ে প্রতি ঘন্টার ক্ষতি প্রায় $1 বিলিয়ন করে। এই দুই পরাশক্তির যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র ও ড্রোন হারানোর মাধ্যমে ক্ষতির মুখে পড়তে হয়নি, বরং পুঁজিবাজারে ধস, মুদ্রার অবমূল্যায়ন, সরবরাহ ব্যবস্থায় বিঘ্ন, বাণিজ্যিক বিমান চালনার ক্ষেত্রে লোকসান ও বিদেশি বিনিয়োগ হারানোর মতো পরিস্থিতিরও শিকার হতে হয়। দর্শক, ভারতের এই পতনে আপনি খুশি কিনা কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।